ফেসবুকে কোথা থেকে ভিডিও আপলোড করলে ভিডিওগুলো ভাইরাল হয়, আর এই 1K 2K 3K এই লেভেলগুলো কি করে আনলক হয়, এগুলো নিয়ে অনেকে অনেক রকম ভিডিও তৈরি করেছে, কিন্তু সঠিক তথ্যটা আসলে কিন্তু কেউ দেয় নাই। তো চলুন আমি আমার মোবাইলের স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কোথা থেকে ভিডিও আপলোড করলে ভিডিওগুলো ভাইরাল হয় এবং কোথা থেকে ভিডিও আপলোড করার নিয়ম এবং কোথা থেকে ভিডিও আপলোড করলে আসলে ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। অনেকে অনেক রকমভাবে বুঝিয়েছে, অনেকে অনেক রকমভাবে ভিডিও তৈরি করেছে, কিন্তু আমি একদম সিম্পলভাবে সঠিক কথাটা বলবো ইনশাআল্লাহ। তো আমার পুরো ভিডিওটা দেখবেন এবং কীভাবে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে এবং ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে, এগুলো ফেসবুক কিন্তু নিজেই আপনাকে বলে দেবে। ফেসবুক নিজেই বলে দেবে যে আপনার ভিডিওগুলো কোথা থেকে আপলোড করলে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। তো চলুন আমি আমার মোবাইলের হোম স্ক্রিনে চলে যাই। মোবাইলের হোম স্ক্রিন থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো কোথা থেকে ভিডিওগুলো আপলোড করলে আপনার ভিডিওগুলো সঠিক জায়গায় পৌঁছে যাবে এবং সঠিকভাবে ভিডিওগুলো ভিউ আরও বেশি বৃদ্ধি পাবে। চলুন আমার মোবাইলের হোম স্ক্রিনে। আর এই ধরনের ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে শেয়ার করে দেবেন যাতে সবার কাছে পৌঁছে যায়। আর একটা লাইক করলে আমাদের ভিডিও তৈরি করার উৎসাহ বেড়ে যায়। একটা লাইক করলে তো আর টাকা পয়সা খরচ হয় না ভাই, একটা লাইক তো চাই।
প্রফেশনাল ড্যাশবোর্ডের ভিতরে ঢুকলেই দেখতে পাবেন নোটিফিকেশন থাকে গুড নিউজ। গুড নিউজের আন্ডারে দেখেন আমি এখান থেকে যে ভিডিও আপলোড করি 285% পর্যন্ত ভিডিও আমার ভিউ বৃদ্ধি পাবে। এখান থেকে পোস্টে ক্লিক করলেই দেখতে পাবেন আপনার এখানে আপনার স্টোরি, রিলস ভিডিও, লাইভ এগুলো করতে পারবেন, এমনকি লং ভিডিও আপলোড করতে পারবেন। তো এখান থেকে আপনি ভিডিও আপলোড করবেন। এখান থেকে ভিডিও আপলোড করলে অনেক সময় ভিউ বৃদ্ধি পায়। তো এখান থেকে কীভাবে ভিডিও আপলোড করবেন সেটা তো দেখানোর প্রয়োজন নেই, আপনি যেভাবে ভিডিও আপলোড করেন সেভাবে ভিডিও আপলোড করলেই চলবে। পরবর্তী সময় দেখতে পাবেন আপনি আপনার ভিডিওগুলো কোন দেশ থেকে কীভাবে দেখতেছে, কত পার্সেন্ট মানুষ দেখতেছে, আপনার এখানে কত বয়সের মানুষ আপনার ভিডিওগুলো দেখতে বেশি পছন্দ করে, এগুলো সব কিন্তু দেয়া আছে। কত বয়সের মানুষ থেকে কত বয়সের মানুষ পর্যন্ত দেখে, কোন দেশের মানুষ দেখে, দেন বাংলাদেশ, ইন্ডিয়া, সৌদি আরব, মালয়েশিয়া, এগুলো দেখাচ্ছে। এবার কোন সিটির থেকে আপনার মানুষ কোন সিটির থেকে আপনার ভিডিওগুলো সবথেকে বেশি দেখতেছে সেটাও কিন্তু দেখাচ্ছে। এগুলো সব কিছু আপনি দেখতে পাবেন নোটিফিকেশনের ভিতরে ঢুকলে এগুলো আপনি সব কিছু দেখতে পাবেন। তো আপনার চলুন আরও কিছু দেখাই। এভাবেই আপনি আপনার পোস্টগুলো আপনি সবসময় এখান থেকেও আপনি পোস্ট করলে এখান থেকেও আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তবে একটা কথা বলে নেই যে এখান থেকে ভিডিও আপলোড করলেই ভাইরাল হবে, ওখান থেকে ভিডিও আপলোড করলে ভাইরাল হবে এমন কোনো কথা নেই। আপনার ভিডিও যখন ভাইরাল হওয়ার সময় হবে অটোমেটিকলি ভাইরাল হয়ে যাবে। ওপরে একটা নোটিফিকেশন আছে, নোটিফিকেশনে প্রবেশ করলাম। প্রবেশ করলেই দেখতে পাচ্ছেন আমার এখান থেকে একটা পোস্ট করতে বলতেছে, কিন্তু পোস্টটা করবো না, আমি ক্যান্সেল করে দিলাম। দেখুন এখানে মাঝখানের অপশনটা রিলসের ওই মাঝখানের অপশন ঢুকলেই দেখেন 1K 2K 3K সবগুলো লেভেল এখানে আনলক হয়ে আছে। অনেকে বলে যে কোনো আনলক করার জন্য 1K 2K 3K যে আনলক নেই ওখান থেকে বারবার আপলোড করবেন। যখন আপলোড করবেন 1000 2000 3000 করে যখন ভিউ হয়ে যাবে তখন আপনার এগুলো আনলক হয়ে যাবে। আসলে কিন্তু এটা ঠিক না। আপনি যেখান থেকেই আপলোড করেন না কেন ফেসবুকের অফিসিয়াল অ্যাপস থেকে আপনার ভিডিওগুলো সঠিকভাবে আপলোড হয়ে যাবে। তবে আপনার ক্রাইটেরিয়া যখন পূরণ হয়ে যাবে ফেসবুক অটোমেটিকলি এগুলো আনলক করে দেবে, 1K 2K 3K automatically unlock হয়ে যাবে। আশা করি যদি ভালো লেগে থাকে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।